গুন্ডাদের হাত থেকে বিহানকে বাঁচিয়ে মোনালিসার প্ল্যান ভেস্তে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস তার মায়ের কাছে যায় হসপিটালে। কম্পাস তার মাকে কথা দেয় সে তার বাবাকে ঠিক খুঁজে বের করবেই। অপরদিকে অখিলেশ কম্পাসের বাবা লাল ডায়েরিটা তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। অখিলেশের মনে সন্দেহ হয় কম্পাসকে নিয়ে যে হয়তো কম্পাসই ডায়েরিটা সরিয়ে ফেলেছে। অপরদিকে মাহি ও অরিন প্ল্যান করে মোনালিসাকে বিহানের কাছে নিয়ে আসে। মোনালিসা বিহানকে বলে সে আবারও ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবে। এরই মধ্যে মোনালিসার প্ল্যান মতো তার ভাড়া করা কতকগুলো গুন্ডা তাদের উপর অ্যাটাক করে। এরপর কম্পাসও ওই রাস্তা দিয়েই আসে। বিহান গুন্ডাদের আচ্ছা করে বেদম ধোলাই দেয়, কিন্তু শেষ পর্যন্ত আর পেরে ওঠে না গুন্ডাদের সাথে। অবশেষে কম্পাস এসে তার ট্যালেন্ট ও কেরামতি দিয়ে গুন্ডাদের আচ্ছা করে রাম ধোলাই দিয়ে বিহানকে বাঁচিয়ে নেয়। বিহান ও কম্পাসকে এত কাছাকাছি দেখে প্রচণ্ড খেপে যায় মোনালিসা। মোনালিসা মনে মনে ভাবতে থাকে, কম্পাস তুমি আমার এই প্ল্যানটাকেও ভেস্তে দিলে, তোমাকে আমি ছাড়বো না। বিহান শুধু আমার, আমি কোনো মতে বিহানের সাথে তোমাকে সংসার করতে দেব না। কম্পাস, তোমার জীবনটা আমি নরক করে দেবো। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে গুন্ডাদের হাত থেকে বিহানকে বাঁচিয়ে মোনালিসার প্ল্যান যেন ভেস্তে দেয় কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।